হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে আমি তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা জানি ভালোই লাগবে। আজকে আমি গণেশ পূজা দিয়েছি, ঠিক আছে? গণেশ পূজাটা তোমরা দেখতে থাকো, কিভাবে আমি গণেশ পূজা দিয়েছি দেখো তোমরা, ঠিক আছে? দেখতে থাকো তোমরা গণেশ পূজা কিভাবে আমি করেছি, দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে? এই দেখো, দেখেছো? এই দেখো গণেশ পুজো, এই দেখো আমি গণেশ পুজো করেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ গণেশ পুজো করেছি। দেখো ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? দেখো ছোট্ট এই বছর আমি একদম ছোট গণেশ ঠাকুর এনেছি, দেখেছো? এই দেখো আমি এই লক্ষ্মী, ঠিক আছে, আমি এই পুজো করি, ঠিক আছে? প্রত্যেকটা দিন আমি এই পুজো করি। এখানে কেউ নেই, আমার বউ নেই, আমি একা একাই আর কি সব করেছি, ঠিক আছে? এই যেটা হচ্ছে ঘট, তার উপরে নারকেল দিয়েছি, ঠিক আছে? নারকেল, তার উপরে ফুল দিয়েছি, ঠিক আছে? দেখতে থাকো তোমরা, ঠিক আছে? এই পাশে আবার মানে লক্ষ্মী ঠাকুর আছে, সব কিছু আছে, কালী ঠাকুর আছে, সব আর কি। এই যে আজকে আমাদের এখানে, এইখানে না বলো পুরো মানে ইন্ডিয়ার মধ্যে সব জায়গায় কিন্তু আজকে গণেশ ঠাকুরের পুজো হয়, দেখেছো? দেখো আমি তোমাদের আবার প্রসাদ দেখাবো। দেখো আমি আবার প্রসাদ এই যে গণেশ ঠাকুরের লাড্ডু নিয়ে আসলাম, ঠিক আছে? এই গণেশ ঠাকুরের লাড্ডু নিয়ে আসলাম। এ দেখো আবার এখানে সন্দেশ, ঠিক আছে? এবার এখানে কিন্তু নারকেল ফুটায়, ঠিক আছে? এখানে কিন্তু ঠাকুরের সামনে নারকেল ফুটায়, আমি তাই আর কি নারকেল ফুটিয়েছি, তাই এগুলো হচ্ছে নারকেল, ঠিক আছে? এই দেখো এগুলো হচ্ছে নারকেল, ঠিক আছে? মানে এখন আমি দিনই কাউকে, আমি এখনই পুজোটা করলাম। এটা হচ্ছে সন্দেশ, এখানে নারকেল ফুটায়, ঠিক আছে? দেখতে পাচ্ছ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে, দেখেছো? এখানে কিন্তু এই যে মানে প্রদীপ, এই প্রদীপ কিন্তু বন্ধ হতে দেয় না। এ কম কেউ 7 দিন রাখে, কেউ 9 দিন রাখে, কেউ 11 দিন রাখে, ঠিক আছে? এখানে কিন্তু এই নিয়ম আছে। এই প্রদীপটা, এই প্রদীপ যে আজকে জ্বালিয়েছি, ঠিক আছে, এটা কিন্তু মানে সারা দিন 24 ঘন্টায় আর কি রাখা উচিত, এখানে নিয়মে বলে। তাই আজকে আমি এই প্রদীপটা আজকে কিনে নিয়ে আসলাম। এই প্রদীপটা দেখো আজকে এটা কিনে নিয়ে আসলাম, কিনে এনে ধরালাম। এবার রাত্রেবেলা যখন তেল শেষ হয়ে যাবে, শোয়ার সময় একটুখানি তেল দিয়ে দেবো, আবার ভরে, আবার কালকে সকালবেলা চান টান করে তাড়াতাড়ি দেবো, ঠিক আছে?
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। ভিডিওটা কেমন হয়েছে আবার জানাবে, ঠিক আছে? রেখে দিচ্ছি, ভালো থেকো।